চলে এলো দুর্দান্ত movie the old guard franchise second movie the old guard 2 এর এক্সপ্লেনেশন। ইতিমধ্যে যারা প্রথম পর্ব দেখেছিলে তারা তো জানোই যে পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা হাজার হাজার বছর ধরে বেঁচে থাকতে পারে। এছাড়াও তাদের রয়েছে যে কোনো আঘাত হিলিং করার পাওয়ার। তবে এই সিক্রেট জানাজানি হয়ে যাওয়ার পর পৃথিবীর মানুষ তাদের শেষ করতে নেমে পড়ে। এভাবেই এক ভয়ঙ্কর যুদ্ধ শেষে তারা যখন নিজেদের বাঁচিয়ে নেয়, ঠিক তারপরেই তাদের সামনে চলে আসে নতুন এক মিশন। এখন এই সেকেন্ড পার্টে তোমরা সেই মিশনটা কি তা দেখতে চলেছ। তো এখনও যারা প্রথম পর্ব দেখোনি তারা ভিডিও ডেসক্রিপশন ও কমেন্ট থেকে দেখে নাও ফার্স্ট পার্ট। আর বাকিরা চলো শুরু করে আজকের মুভি এক্সপ্লেনেশন। মুভি শুরুতেই আমরা কুইনের বেঁচে ফেরার গল্পটা জানতে পারি। অনেকদিন আগে একটা জেলের নৌকায় কিছু লোককে দেখা যায় যারা সমুদ্রের মাঝখান থেকে একটা মূর্তি খুঁজে বের করছে। এই মূর্তির ভিতরেই ছিল কুইন নামের সে যোদ্ধা। এখান থেকে আমরা জানতে পারি যে কুইন প্রায় ৫০০ বছর ধরে এই মূর্তির ভিতরে আটকে ছিল এবং এত বছর সে পানির নিচে বিনা খাবারে এর জন্যই বেঁচে ছিল যে কারণ তার কাছে রয়েছে অমরত্বের স্পেশাল পাওয়ার। এখন এই অমরত্বের পাওয়ার যার কাছে থাকবে সে কখনোই মারা যাবে না, বা তার হাত পা যদি কেটেও যায় তা অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। তখনই আমরা সেই নৌকার লিডার ডেসকটকে দেখতে পাই, যে মূলত কুইনকে খুঁজে বের করেছিল এবং তার কাছেও রয়েছে অমরত্বের শক্তি। পরের দৃশ্যে আমরা ক্রোয়েশিয়া সিন দেখানো হয়, যেখানে একজন আর্মস ডিলার মাফিয়াকে হত্যা করতে ৫ জনের একটা গ্রুপ সেখানে আসে। এই গ্রুপে আছে এন্ডি, জেমস, নিক, জয় এবং নাইল। আসলে সেই মাফিয়া একজন অপরিচিত ব্যক্তিকে বিপুল পরিমাণের গোলা বারুদ সেল করার জন্য একটা ডিল করেছিল, আর এই জিনিসটা আটকাতেই মূলত তারা এখানে এসেছে। এবার এখানে কিছু কথা বলে রাখি, এই গ্রুপের ৫ জনের কাছে কিন্তু অমরত্বের পাওয়ার আছে, যারা দুনিয়াতে প্রায় ৫,০০০ বছরের বেশি সময় ধরে বেঁচে রয়েছে। এছাড়াও তাদের প্রত্যেকেই হচ্ছে অনেক ভালো যোদ্ধা, যাদের কাজ ছিল দুনিয়ার সকল খারাপ মানুষদের হত্যা করে পৃথিবীর আবর্জনাগুলোকে দূর করা। এবং এই গ্রুপের লিডার হচ্ছে এন্ডি। সেহেতু এন্ডি নিকি ও জয়কে হুকুম দেয় যে এই গার্ডদের মনোযোগ সরানোর জন্য, যাতে সে ও জেমস খুব সহজে মাফিয়াদের ঘরে প্রবেশ করতে পারে। অন্যদিকে নাইলকে দায়িত্ব দেওয়া হয় স্পিড বোট থেকে মাফিয়ার ঘরের উপরে নজর রেখে তাদেরকে দিক নির্দেশনা দিতে, এর কিছু সময় পর সেখানে চলে আসতে তাদের সাহায্য করতে। এছাড়াও নাইল কিন্তু এনডি টিমের নতুন সদস্য ছিল, যে স্বপ্নে ভবিষ্যৎ দেখতে পেত। তো প্ল্যান মাফিক নিকি ও জয় চলে যায় সেই মাফিয়ার গার্ডদের মনোযোগ সরাতে এবং তারা এলোমেলোভাবে গুলি চালিয়ে দুটো গাড়ি নিয়ে সেখান থেকে পালাতে থাকে। এই কারণে বাইরে থাকা সকল গার্ড গুলির শব্দে তাদের পিছে ধাওয়া করতে শুরু করে। এবার সেই সুযোগে এন্ডি ও জেমস সে মাফিয়ার ঘরে ঢুকে পড়ে এবং বাড়ির ভিতরে থাকা সকল গার্ডদের একে একে মারতে থাকে। এখানে আমরা জেমসের কথা শুনে জানতে পারি যে এন্ডি আগে অমর থাকলেও বর্তমানে তার অমরত্বের পাওয়ার চলে গেছে, তাই সে এখন এন্ডিকে সাবধানে ফাইট করতে বলে। এখন কিভাবে এই পাওয়ার চলে যায় সেটা আমরা মুভির পরে গিয়ে জানতে পারবো। যাই হোক, কিছুক্ষণ পর নাইল ও বোটে করে সেই মাফিয়ার ঘরে চলে আসে এবং বাইরে থাকা গার্ডদেরকে মেরে সামনে আগাতে শুরু করে। এদিকে নিকি ও জয় অনেক স্পিডে তাদের গাড়ি চালাচ্ছিল, যেখানে তাদের পিছনে দুটো বাইক ও একটা গাড়ি তাড়া করছে। তো নিক সেই গাড়িকে ধ্বংস করার জন্য গাড়ি থেকে লাফ দিয়ে জয়ের গাড়িতে চলে আসে যার কারণে তার গাড়িটি গার্ডদের গাড়ির সামনাসামনি টক্কর খায় এবং গাড়িটা সেখানে বিধ্বস্ত হয়ে যায়। কিন্তু এই কাজ করতে গিয়ে সে একটা পা ভেঙে ফেলে, তবে সেটা শীঘ্রই ঠিক হয়ে যায়, কারণ আমরা জানি যে তাদের কাছে রয়েছে অমরত্বের পাওয়ার। যাই হোক, পা ঠিক হয়ে যাওয়ার পর একটা বাইককে নিক কিক দিয়ে ফেলে দেয় আর অন্য একটা বাইককে জয় গাড়ি দিয়ে ধাক্কা মেরে দেয়। কিন্তু তখনও তাদের বিপদ শেষ হয়নি, কারণ অন্য আর একটা গাড়ি নিক ও জয়ের গাড়িটাকে ধাক্কা দিলে তাদের গাড়িটা পাহাড় থেকে সরাসরি সমুদ্রের মধ্যে গিয়ে পড়ে। এই অ্যাক্সিডেন্টের কারণে তারা দুজনে বেশ আহত হয়, কিন্তু আবারও হিল করে তারা সেখান থেকে পালিয়ে ফেরে। এদিকে তারা তিনজনে অনেকক্ষণ খোঁজার পর সে মাফিয়াকে পেয়ে যায়, যে তাদেরকে দেখতে পেয়ে কনস্ট্যান্টলি গুলি চালাতে থাকে। কিন্তু এন্ডি ও নাইল খুব সহজেই সেই মাফিয়াকে খতম করে দেয়, আর এভাবেই এন্ডির গ্রুপ পুরো একটা মাফিয়া দলকে খতম করে ফেলে। পরের দৃশ্যে আমরা তাদের সকলকে মিশন সঠিকভাবে কমপ্লিট করার খুশিতে পার্টি করতে দেখি, যেখানে তারা সবাই অনেক এনজয় করছিল। এখানে আমরা জানতে পারি যে তাদের গ্রুপের সাথে কোপলিন নামের একজন সিআইএ অফিসারের কানেকশন রয়েছে, যার কাজই হচ্ছে সেই সকল প্রমাণগুলো মুছে ফেলা, যার মাধ্যমে পুরো দুনিয়ার মানুষ তাদের ব্যাপারে জানতে না পারে। এছাড়াও সকল খারাপ মানুষদের ইনফরমেশন এই অফিসারই এনডিদের দিত। তখনই জেমসের কাছে কোপলি একটা ফুটেজ পাঠিয়ে জানায় যে তারা যেই ডিলটা আটকানোর জন্য সে মাফিয়াকে হত্যা করেছিল, সে এক মাস আগেই ওই ডিলটা ডিসকর্ড নামের একজন মেয়ের সাথে করে ফেলেছে। তখনই নাইলের কাছে ডিসকর্ডকে পরিচিত লাগলে সে সবাইকে বলে, আমি তো একে প্রায় সময় আমার স্বপ্নের মধ্যে দেখি, কিন্তু তার ব্যাপারে আমি কিছুই জানি না। তখন এন্ডি নাইলকে স্বপ্নে কি দেখেছে জিজ্ঞেস করলে সে জানায়, আমি তাকে পুরাতন একটা লাইব্রেরিতে যেতে দেখেছিলাম, যেখানে আগে থেকেই একজন ছেলে বই পড়ছিল। এরপর সে ওখানে ওই ছেলেটাকে ছুরি দিয়ে হত্যা করে আর কিছু বই সেখান থেকে নিয়ে যায়। এখন এরপরে কি হয়েছে সেটা আমি আর কখনো দেখতে পাইনি। তখন এন্ডি বুঝতে পারে যে যেহেতু নাইলের স্বপ্নের মধ্যে ডিসকর্ডকে এমন করতে দেখেছে, তাহলে সত্যি সত্যি এটা ঘটতে চলেছে। তাই এন্ডি কোপলিকে আদেশ দেয় যে ডিসকর্ডের ব্যাপারে দ্রুত ইনফরমেশন বের করতে। এর পরের সিন চলে যায় প্যারিসে, যেখানে আমাদেরকে বুকার নামের আরও একজন অমর যোদ্ধাকে দেখানো হয়, যে একসময় এন্ডির দলের সদস্য ছিল, কিন্তু একবার সে তাদের সাথে বিশ্বাসঘাতকতা করায় এন্ডি তাকে দল থেকে বের করে দেয়। তো বুকার তার ঘরে পৌঁছালে সে বুঝতে পারে যে কেউ তার ঘরে প্রবেশ করছে, আর এর জন্য সে বন্দুক হাতে তার ঘরে প্রবেশ করে। ঠিক তখনই সেখানে সে কুইনকে দেখতে পায়, যাকে আমরা মুভির শুরুতে মূর্তির মধ্যে দেখেছিলাম। কুইন আসলে সেখানে এসেছিল মূলত বুকারের সাথে কিছু বিষয়ে কথা বলতে, এবং এখান থেকে আমরা জানতে পারি তারা একসময় একই সাথে কাজ করত। তো বুকার কুইনকে এখানে আসার কারণ জিজ্ঞেস করলে কুইন সরাসরি এন্ডির ঠিকানা জিজ্ঞেস করে, কিন্তু বুকার যখন কোনো উত্তর দেয় না তখন সে তার দলবল সহ বুকারকে কিডন্যাপ করে নিজের সাথে নিয়ে যায়। এদিকে আমরা এন্ডির গ্রুপকে দেখতে পাই, যারা তাদের ছুটি কাটানোর জন্য দেশের বিভিন্ন কোনায় যেতে থাকে।
কারণ তারা সব সময় তাদের কাজ নিয়ে এতটাই ব্যস্ত থাকে যে নিজেদেরকে তারা তেমন একটা সময় দিতে পারে না। তাই তারা নিজেদের জীবনকে উপভোগ করার জন্য সবাই একে অপরকে বিদায় দিয়ে নিজ নিজ গন্তব্যে পাড়ি জমায়। কিন্তু জয় প্রতিবারের মতোই নিকিকে একটা কাজের বাহানা দিয়ে সেখান থেকে চলে যেতে থাকে। কিন্তু নিকি এবার ডিসাইড করে জয়ের পিছু করার, কারণ সে জানতে চাচ্ছিল যে জয় আসলে কোথায় যায়। তখন নাইল এসে নিকিকে ছুটির কথাটা জিজ্ঞেস করলে নিকি বলে যে আপাতত আমি জয়ের পিছু করব, কারণ আমার মনে হচ্ছে সে আমাদের থেকে কিছু লুকাচ্ছে। তখন নাইলও নিকির সাথে সামিল হয়ে যায় এবং তারা দুজন জয়ের পিছু করতে থাকে। এদিকে এন্ডিও জেমসের সাথে তার একটা কাজে হেল্প করার জন্য যেতে বলে। পরের দৃশ্যে বুকারকে বন্দি অবস্থায় দেখা যায়, যাকে কুইন বারবার অ্যান্ডির খোঁজ বলার জন্য চাপ দিচ্ছিল। কিন্তু বুকার যখন কিছুই বলতে চায় না তখন কুইন বলে যে তুমি তো জানোই যে আমাদের মধ্যে প্রথম অমর হচ্ছে এন্ডি, তারপর আমি, কিন্তু আমাদের আগেও আরও একজন অমর রয়েছে যার নাম হচ্ছে ডেসকর্ড। এই ডেসকর্ডই আমাকে সমুদ্র থেকে খুঁজে বের করেছে, যেটা তোমরা কেউই করতে পারোনি। এছাড়াও ডেসকর্ডের একটা নিজস্ব প্ল্যান রয়েছে যেটা বাস্তবায়ন করতে আমি তাকে সাহায্য করছি, কেননা সে আমাকে ওই ভয়ানক জায়গা থেকে বাঁচিয়ে এনেছে। তাই আমি চাই তুমি আমাদের এন্ডির খোঁজ দিয়ে সাহায্য করো। সব কথা শুনে বুকার তখন বলে, আমাকে এন্ডি অনেক আগেই তার গ্রুপ থেকে বের করে দিয়েছে, কারণ আমি তাকে ধোকা দিয়েছিলাম, আর এই ভুলটা আমি আবারও করতে চাই না, কারণ আমি এন্ডিকে অনেক সম্মান করি। এখানে আমরা জানতে পারি যে কুইনও আগে এন্ডির গ্রুপের সদস্য ছিল এবং সে এন্ডির লেসবিয়ান গার্লফ্রেন্ড ছিল, যারা একে অপরকে ভালোবাসত। এছাড়াও কুইন এন্ডির উপরে অনেক রেগে ছিল, কারণ তার মনে হচ্ছিল যে এন্ডি তাকে না খুঁজে উল্টো দুনিয়ার সকল সমস্যার সমাধানে ব্যস্ত ছিল। যাই হোক, এদিকে আমরা জয়কে প্যারিসে দেখতে পাই, যে কিছু জিনিস কিনে যখন একটা বিল্ডিংয়ে ঢুকতে থাকে তখন নিক ও নাইল তার সামনে চলে আসে এবং লোকেশন দেখেই তারা বুঝতে পারে যে তাদের পুরানো সাথী বুকারের সাথে দেখা করতে মূলত জয় এখানে এসেছে। নিকি তখন জয়ের উপরে অনেক রাগ দেখাতে থাকে, কারণ সে একজন ধোঁকাবাজের সাথে বছর খানেক ধরেই দেখা করছে এবং বুকার যখন তাদেরকে ধোঁকা দিয়েছিল তখন সেই সবার প্রথমে বলেছিল ওকে মেরে ফেলতে। এদিকে নাইল যখন বুকারের ঘর চেক করে নিচে নামে তখন জয় ও নিকিকে জানায় যে বুকার সেখানে নেই এবং ঘরের চারপাশে অনেক রক্ত ছড়িয়ে ছিটিয়ে আছে, তার মানে বুকার নিশ্চয়ই কাউকে কিডন্যাপ করেছে। তো এই বিষয়টা নাইল এন্ডিকে জানানোর জন্য ফোন দিলে এন্ডির ফোন বন্ধ দেখায় এবং তারা তিনজনে ডিসাইড করে যে দ্রুত এন্ডির সাথে দেখা করে ব্যাপারটা নিয়ে সরাসরি কথা বলার। অন্যদিকে আমরা এন্ডি ও জেমসকে টোকিওতে দেখতে পাই, যারা সেখানে ওই লোকটার সাথে দেখা করতে এসেছে যাকে নাইল স্বপ্নের মধ্যে দেখেছিল।
এখানে আমরা এন্ডির কথা শুনে বুঝতে পারি যে সে ওই লোকটাকে আগে থেকেই চেনে, যার নাম হচ্ছে তোয়া। এছাড়াও এই তোয়ার কাছেও রয়েছে অমরত্বের পাওয়ার। যেহেতু তোয়ার সাথে জেমসের কখনো দেখা হয়নি, তাই এন্ডি জেমসকে বাইরে রেখে একাই তোয়ার সাথে দেখা করতে চায়, কারণ অপরিচিত ব্যক্তি দেখলে তোয়া তার সাথে দেখা নাও করতে পারে। এবার সেখানে এন্ডি তাকে জানায়, আমাদের গ্রুপে নাইল নামের একজন মেয়ে রয়েছে যে স্বপ্নের মধ্যে প্রায় সময় একটা মেয়েকে তোমার লাইব্রেরিতে দেখতে পেত, কিন্তু সেই মেয়ে যে ভবিষ্যতে তোয়াকে মারতে চলেছে এই ব্যাপারে সে কিছুই জানায় না। তখন এন্ডি ওই মেয়েকে সে চেনে কিনা জিজ্ঞেস করলে তোয়া তাকে এই বিষয়ে কথা বলার জন্য লাইব্রেরিতে যেতে বলে। তখন এন্ডি তোয়ার কাছ থেকে পারমিশন নিয়ে জেমসকে ডেকে আনে এবং তারা তিনজন মাটির নিচে বানানো একটা সিক্রেট লাইব্রেরিতে ঢুকে পড়ে। ঠিক এই লাইব্রেরিটাকেই নাইল তার স্বপ্নের মধ্যে প্রতিনিয়ত দেখত। তো লাইব্রেরিতে প্রবেশ করার পর তোয়া জানায়, গত 250 বছর ধরে বিশ্বের যত ধরনের তথ্য বই থেকে শুরু করে ডার্ক ওয়েব পর্যন্ত পাবলিশ করা হয়েছে তার সব কিছুই আমি এখানে সংগ্রহ করেছি। পাশাপাশি এখানে আমাদের সকল অমর ব্যক্তিদের ইতিহাসও রয়েছে, যেগুলো বিভিন্ন ধর্ম অনুসারে তাদের ধর্মগ্রন্থ ও লেখায় উল্লেখ করা আছে। তখনই এন্ডির নজর পড়ে একটা বুক সেলফের দিকে, যেখানে কিছু অংশ ফাঁকা ছিল। তাই সে এই ব্যাপারে তোয়াকে জিজ্ঞেস করলে সে বলে, ওইখানে আমি তোমাদের দলের সকল মেম্বারদের নিয়ে 6টি বই রেখেছিলাম, যেগুলো কিছুদিন আগে ডিসকর্ড নামের এক মেয়ে চুরি করে নিয়ে গেছে। এখানে ডিসকর্ড হচ্ছে আমাদের মধ্যে সবচেয়ে প্রথম অমর ব্যক্তি, যার অমরত্বর পাওয়ার কখনোই যাবে না। যেহেতু সে ওই বইগুলো চুরি করেছে, তাই সে তোমাদের গ্রুপের ব্যাপারে অনেক কিছুই জানে। তাই এই মুহূর্তে তোমাদের সকলের জীবন ঝুঁকিতে রয়েছে। এখানে তোয়া আরও বলে, 500 বছর আগে যখন কুইনকে মূর্তির ভিতরে আটকে সমুদ্রে ফেলে দেওয়া হয়েছিল, তখন আমি নিজেও ডিসকর্ডের সঙ্গে সেখানে উপস্থিত ছিলাম। আসলে আমরা দুজন তখন একসাথে কাজ করতাম, আর সেদিনের পর থেকেই তার সাথে আমার আর কোনোদিন দেখা হয়নি। এছাড়াও এখন সে এত কিছু হাসিল করে ফেলেছে যে সে নিজে একটা আর্মি গঠন করে ফেলেছে। তাই আমার মনে হচ্ছে ডেসকর্ড শীঘ্রই মানুষদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করতে চলেছে, কারণ সে মানুষদের সাথে প্রতিশোধ নিতে চায়। আসলে হাজার বছর আগে মানুষ ও অমররা একসাথে বাস করত, কিন্তু সভ্যতার অগ্রগতিতে মানুষরা অমরদের ভয় পেতে শুরু করে এবং এক পর্যায়ে তাদের উপরে নির্যাতন চালাতে থাকে। আর সেদিন থেকেই ডেসকর্ড মানুষদের সাথে প্রতিশোধ নেওয়ার শপথ নেয়। যেহেতু তোয়া ডেসকর্ডের ব্যাপারে অনেক কিছু জানতো, তাই সে তোয়াকেও তার টিমে অ্যাড করে এবং টিমের সকল সদস্য ইতালির একটা জায়গায় দেখা করতে চলে যায়। তবে এইখানে তোয়াকে দেখে তারা সবাই অনেক রেগে যায়, কারণ এন্ডি তাদেরকে তোয়ার ব্যাপারে কিছুই বলেনি এবং তাদের মনে হচ্ছে এন্ডি সবার থেকে কিছু একটা লুকাচ্ছে।
তখন এন্ডি তাদের সকলের কাছে ক্ষমা চায় এবং নাইল তাকে কেন ফোন দিয়েছিল জিজ্ঞেস করলে তারা জানায় যে কেউ একজন বুকারকে কিডন্যাপ করে কোথাও নিয়ে গেছে। তখনই জয়কে বুকার ফোন দিয়ে দ্রুত দেখা করতে বলে এবং নিক ও জয় দ্রুত বুকারের দেওয়ার লোকেশনে চলে যায়। এবার এখানে দেখা হওয়ার পর বুকার তাদের দুজনকে আসার জন্য ধন্যবাদ জানায় এবং সে তাদেরকে এন্ডির সাথে দেখা করিয়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করে। তখন জয় ও নিকি বুকারকে এন্ডির কাছে নিয়ে যায় এবং দেখা হওয়ার পর বুকার জানায় কুইন ফিরে এসেছে এবং সে তোমার জন্য একটা মেসেজ পাঠিয়েছে। এটা শুনে তো এন্ডি পুরোই অবাক হয়ে যায় এবং এক কোণে গিয়ে কুইনের দেওয়া মেসেজটা পড়লে আমরা বুঝতে পারি যে পুরো চিঠিতেই অ্যান্ডির প্রতি কুইন ক্ষোভ প্রকাশ করেছে। আসলে কুইনকে যখন সমুদ্রে ফেলে দেওয়া হয়েছিল তখন কুইন ভেবেছিল যে অ্যান্ডিকেও হয়তো সমুদ্রে ফেলে দেওয়া হবে, তাই সে যেভাবে হোক অ্যান্ডিকে এখান থেকে বাঁচিয়ে নেবে। কিন্তু সে যখন ওখান থেকে মুক্ত হয় তখন সে জানতে পারে ৫০০ বছর ধরে এন্ডি স্বাধীনভাবে বাইরে ঘুরে বেড়াচ্ছে এবং এন্ডি তাকে না বাঁচিয়ে সেই মানুষদের বাঁচাচ্ছে যারা এক সময় তাকে সমুদ্রে ফেলে দিয়েছিল। এছাড়াও এন্ডি তাকে কথা দিয়েছিল যে সবসময় তার পাশে থাকবে, কিন্তু সে তার প্রমিস ভঙ্গ করেছে আর এর জন্যই এখন সে এন্ডির বিপক্ষে চলে আসে এবং ডিসকর্ডের হয়ে কাজ করছে। এখানে তোমাদেরকে বলে রাখি, এগুলো সবই কিন্তু কুইন নিজ থেকেই ভেবে নিয়েছে আর এন্ডিকে নিয়ে তার চিন্তাভাবনা ঠিক নাকি ঠিক নয় তা আমরা মুভির পরেই গিয়ে জানতে পারবো। তো কুইনের দেওয়া মেসেজ দেখে এন্ডি বুঝতে পারে যে কুইন ভুল পথে আগাচ্ছে, তাই সেই সিদ্ধান্ত নেয় দ্রুত কুইনের সাথে দেখা করার, যাতে সে কুইনকে আটকাতে পারে। এরপর এন্ডি গাড়ি নিয়ে বাইরে বেরিয়ে গেলে নাইল জোর করে তার গাড়িতে উঠে পড়ে, কারণ নাইল জানতো এন্ডির কাছে এখন আর অমরত্বের পাওয়ার নেই, যার ফলে এই বিষয়টা দুশ্মনরা যে কোনো সময় তার উপরে অ্যাটাক করতে পারে। তখন এন্ডি পুরো দলও তাদের সাথে যাওয়ার জেদ করে এবং এখানে আর কোনো উপায় না পেয়ে এন্ডিও তাদেরকে সাথে নিতে বাধ্য হয়। তবে সে সকলকে লুকিয়ে থাকার আদেশ দেয় এবং কাউকে কুইনের কাছাকাছি আসতে বারণ করে। এরপর এন্ডি একটা মার্কেটে চলে যায়, যেখানে তার দলের সকল সদস্যরা ছদ্মবেশে তার আশেপাশে ঘুরে বেড়াচ্ছিল। তখনই তার সামনে কুইন চলে আসলে সে বারবার কুইনের কাছে মাফ চাইতে থাকে তাকে বাঁচাতে না পারার জন্য। কিন্তু কুইন রেগে গিয়ে বলে, আমি যেই জায়গাটাতে আটকে ছিলাম সেখানে থাকার কষ্ট তুমি কি করে বুঝবে? সেখানে বেঁচে থাকার চেয়ে আমার যদি মৃত্যু হতো তাও ভালো ছিল, কিন্তু এত কষ্টে থাকার পরেও আমি শুধু তোমার সাথে দেখা করার জন্য এত বছর বেঁচে ছিলাম। কিন্তু যখন আমি সেখান থেকে মুক্তি পাই তখন আমি জানতে পারি যে তুমি আমাকে না খুঁজে উল্টো দুনিয়ার মানুষদের সাহায্য করছো, যেটা আমার মোটেও পছন্দ হয়নি। এছাড়াও তুমি যদি আমাকে খোঁজার চেষ্টা করতে তাহলে অবশ্যই খুঁজে বের করে ফেলতে পারতে। এবার এখানে এন্ডিও অনেক অনুতপ্ত ছিল, যার কারণে তার কাছে কুইনকে বলার মতন কোনো ভাষা ছিল না। তখন এন্ডি সবসময় তার সাথে থাকবে বললে কুইন বলে, আমাদের দুজনের একসাথে বেঁচে থাকা আর কোনোভাবে সম্ভব নয়, কারণ আমাদের চিন্তা ভাবনা পুরোই ভিন্ন। তুমি চাও মানুষদের বাঁচাতে আর আমি চাই তাদের ধ্বংস।
তাই আমাদের দুজনের আর কখনোই একসাথে কাজ হবে না। এখন এই সব কথাবার্তার মাঝেই দুজনের মধ্যে তীব্র বাকবিতণ্ডা শুরু হয়ে যায়, যা এক পর্যায়ে রূপ নেয় তুমুল লড়াইয়ে। যেহেতু এন্ডি ফাইট খুব ভালো জানতো, তাই কুইন তার সাথে পেরে উঠছিল না, যার কারণে সুযোগ পেয়ে কুইন সেখান থেকে পালিয়ে যায়। এদিকে নাইল সেখানে ডিসকর্ডকে দেখতে পায়, যার পিছু করতে করতে সে একটা চার্চের কাছে এসে পৌঁছায়। এখানে ডিসকর্ড নাইলকে দেখে বলে যে আমি জানি তুমি এখানে কোনো লড়াই করতে আসোনি এবং আমারও কোনো ইচ্ছা নেই তোমার সাথে ফাইট করার। আমরা দুজনেই বাকি অমরদের চেয়ে অনেক শক্তিশালী, যেটা আমাদের হাতে থাকা চিহ্ন দেখলেই বোঝা যায়। এই চিহ্নর অর্থ হচ্ছে আমি সর্বপ্রথম অমর যোদ্ধা আর তুমি হচ্ছ সর্বশেষ অমর যোদ্ধা। তাই আমি এখনো বুঝতে পারছি না যে তুমি কেন এন্ডির নির্দেশে নিজের পরিবার ছেড়ে এসেছো। বেটার হতো তুমি তোমার পরিবারের সাথেই থাকতে। এছাড়াও আমরা দুজনে চাইলেই এক হয়ে পুরো দুনিয়াটাকে পরিবর্তন করতে পারি এবং অনেক নাম খ্যাতি সম্পত্তি অর্জন করতে পারি, কিন্তু এটা আমার একার পক্ষে সম্ভব নয়। তাই আমি চাই তুমি আমার সাথে মিলে যাও। এমনিতেও আমার কোনো ইচ্ছা নেই এন্ডির মতন মানুষদের রক্ষাকর্তা হওয়ার, তাই আমার পথে যদি এন্ডিও আসে তাও আমি একবারও চিন্তা করব না তাকে মারতে। এছাড়াও এন্ডি নিজের কাছে তো এখন অমরত্বের পাওয়ার নেই, তাহলে কেন তোমরা সাধারণ একজন মানুষের আন্ডারে হয়ে কাজ করছো? কিন্তু এত কিছু শোনার পরেও নাইল মানা করে দেয় ডিসকর্ডের সাথে কাজ করার এবং এরপর সে নিজের গ্রুপের কাছে ফিরে আসে। কিন্তু তার মনে এখনো ডিসকর্ডের বলা প্রতিটা কথা ঘুরপাক খাচ্ছিল। তো গ্রুপের সকলে একজোট হওয়ার পর তারা এন্ডিকে জিজ্ঞেস করতে থাকে যে তাদের সামনে কি করা উচিত। কিন্তু এন্ডি এতটাই ভেঙে পড়েছিল যে সে কিছু না বলেই তার রুমে চলে আসে এবং আমরা দেখতে পাই এন্ডির ক্ষত আর আগের মতো ঠিক হচ্ছে না, কারণ এখন আর সে অমর নেই। এছাড়াও কুইনের বলা কথাগুলো এন্ডির ভিতরে পুরো দুমড়ে মুচড়ে দিয়েছিল। পরের দৃশ্যে আমরা বুকারকে দেখতে পাই যে এখনও এন্ডির দলের সাথেই ছিল। তো বুকার যখন রাতে তোয়ার কাছে যায় তখন তোয়া বুকারকে জিজ্ঞেস করে এন্ডি কি কখনো নাইলের হাতে আহত হয়েছিল? জবাবে বুকার বলে নাইলের সাথে আমাদের যখন প্রথমবার দেখা হয় তখন সে ভয়ে আমাদের উপরে গুলি চালিয়েছিল, আর সেই গুলিগুলোর মধ্যে শুধুমাত্র একটা গুলি এন্ডির গায়ে লেগেছিল। তখন তোয়া বলে আমি কিছু রিসার্চ করে জানতে পেরেছি যে যেই সকল অমরের হাতে নাইলের মতন চিহ্ন রয়েছে তারা যদি কোনো অমরকে আঘাত করে তাহলে আহত ব্যক্তির অমরত্বর পাওয়ার চলে যেতে পারে। আর এর জন্যই হয়তো নাইল যখন এন্ডির উপরে হামলা করেছিল তখন এন্ডির অমরত্ব পাওয়ার চলে গেছে। কিন্তু এই ব্যাপার আমি এখনো শিওর নই, তবে আমি এটা জানি যে একজন আহত অমর যে কাউকে তার অমরত্বের পাওয়ার দিয়ে যেতে পারবে। এবার অন্যদিকে আমরা কুইনকে দেখতে পাই, যার কাছে ডেসকর্ড এসে বলছে যে এন্ডি যদি সত্যিই তোমাকে ভালোবাসতো তাহলে অবশ্যই সে তোমার সাথেই থাকতো, কিন্তু সে তো তোমার শত্রুদের সাহায্য করার জন্য বসে রয়েছে। তখন কুইন বলে আমি দুনিয়ার সকল মানুষকে যন্ত্রণা দিতে চাই, যেমনটা তারা আমাকে এতদিন ধরে দিয়েছিল। তখন ডিসকর্ড বলে এটা করতে আমি তোমাকে সাহায্য করব এবং সবসময় তোমার পাশেই থাকব। আর এখান থেকে আমরা বুঝতে পারি কুইনকে মানুষদের বিরুদ্ধে নিয়ে আসার জন্য এই ডিসকর্ডই মূলত উস্কাচ্ছিল।
যাই হোক, পরের সিনে আমাদেরকে ইন্দোনেশিয়ার একটা নিউক্লিয়ার ফ্যাসিলিটি দেখানো হয়, যেখানে ডেসকর্ড তার দলবল সহ এসে সব গার্ডদেরকে মারা শুরু করে। এর কিছুক্ষণ পর কুইনও সেখানে চলে আসে এবং তারা এই পুরো জায়গাটার দখল নিয়ে নিজেদের আন্ডারে নিয়ে নেয়। এখন এতে আমরা বুঝতে পারি যে ডেসকর্ড হয়তো শীঘ্রই বড় কোনো কিছু করতে চলেছে। অন্যদিকে আমরা নাইলকে দেখতে পাই যে একটা জায়গায় ফাইট করার প্র্যাকটিস করছিল। তখনই সেখানে বুকার ও তোয়া এসে নাইলকে ফাইট করার চ্যালেঞ্জ জানালে নাইল তাদের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে এবং তারা দুজনে মিলে নাইলের সাথে ফাইট শুরু করে দেয়। কিন্তু এই এক পর্যায়ে বুকার আহত হয়ে গেলে তোয়া ও বুকার সেখানেই ফাইট বন্ধ করে। কিন্তু তখন বুকার লক্ষ্য করে যে তার ক্ষত ঠিক হতে অনেক দেরি হচ্ছে, আর এটা দেখে সে বুঝে ফেলে যে তোয়ার বলা প্রতিটা কথাই সত্যি। আসলে সে দেখতে চাইছিল যে নাইলের আঘাতে একজন অমরের পাওয়ার সত্যি চলে যায় কিনা। তো বুকার যখন ডিসকর্ডের প্ল্যান বুঝতে পারে এবং সে তোয়াকে বলে যে তুমি নাইলকে নিয়ে যেটা ভেবেছিলে সেটা সত্য, কারণ আমার ক্ষত ঠিক হতে এখন দেরি হচ্ছে। তার মানে নাইল ও ডিসকর্ড যাদেরকে আঘাত করবে তাদের অমরত্বের পাওয়ার ধীরে ধীরে চলে যাবে। এছাড়াও আমি এখন ডিসকর্ডের প্ল্যান বুঝতে পারছি, সে আসলে নাইলের সাথে মিলে আমাদের সকলের কাছ থেকে অমরত্বের পাওয়ার ছিনিয়ে নিতে চায়, আর এর কারণ হচ্ছে যেন তাদের দুজন ছাড়া পৃথিবীতে আর কারোর কাছে এই পাওয়ার না থাকে। এরপর এমনও হতে পারে যে সে নাইলকেও কুইনের মতন এমন একটা জায়গায় বন্দি করে ফেলে দেবে যেখানে কেউ তাকে খুঁজে পাবে না। এই সব কথা বলার পর বুকার চলে যায় এন্ডির কাছে এবং তার সাথে কথা বলা অবস্থায় তার অমরত্বর পাওয়ার এন্ডিকে সে দিয়ে দেয়। আসলে বুকার যে এন্ডির গ্রুপকে ধোকা দিয়েছিল তার গিল্ট এখনও বুকারের মধ্যেই রয়ে গিয়েছিল, আর সেটা শোধ করার জন্য বুকার তার নিজের জীবন বাজি রেখে তার পাওয়ারটা এন্ডিকে দিয়ে গেছে। কিন্তু এই ব্যাপারে এন্ডি কিন্তু কিছুই জানতো না। আর আমরা তো তোয়ার মাধ্যমে আগেই জেনেছিলাম যে একজন আহত ব্যক্তি পারবে তার অমরত্বর পাওয়ার আরেকজনকে ট্রান্সফার করে দিতে। যাই হোক, তখনই এন্ডির দল কোপলির মাধ্যমে জানতে পারে যে ডিসকর্ড তার দলবল নিয়ে ইন্দোনেশিয়ার একটা নিউক্লিয়ার ফ্যাসিলিটিতে হামলা করেছে, যেটা এখন তাদের কন্ট্রোলে রয়েছে। তাই বড় কিছু হওয়ার আগে কোপলি তাদেরকে দ্রুত সেখানে যেতে বলে। এই সব কথা শুনে তারা সকলে রেডি হয়ে দ্রুত ইন্দোনেশিয়ার উদ্দেশ্যে রওনা দেয় এবং যার যার বাইকে করে সেই ফ্যাসিলিটিতে ঢুকে পড়ে। কিন্তু জেমস তাদের সাথে সেখানে যায় না, কারণ সে বাইরে থেকে তাদের দলকে দিক নির্দেশনা দিচ্ছিল। তো ভিতরে ঢুকতেই তারা সেখানে কাউকে খুঁজে পায় না, কিন্তু সেখানে ওই মুহূর্তে অনেকগুলো বোম লাগানো ছিল, যার কারণে তারা সবাই বোমগুলোকে ডিফিউজ করতে থাকে। ঠিক তখনই অনেকগুলো সৈন্য সেখানে এসে তাদের উপরে হামলা করে দেয়, যাদের কাছে ছিল অনেক হাইটেক অস্ত্র।
কিন্তু এনডির দল তাদের যুদ্ধের এক্সপেরিয়েন্স ও অমরত্বের পাওয়ার দিয়ে সকল সৈনিককে মারতে থাকে। যেহেতু সৈনিকের পরিমাণ অনেক বেশি ছিল, তাই তারা ফাইট করতে করতে তিনটা গ্রুপে আলাদা হয়ে পড়ে, যেখানে এনডি ও বুকার ছিল এক গ্রুপে, নিকি, জয় ও তোয়া ছিল অন্য আর একটা গ্রুপে এবং নাইল ছিল সম্পূর্ণ আলাদা। ঠিক তখনই নিকি, জয় ও তোয়া সৈন্যদের মারতে মারতে ফ্যাসিলিটি রুমের অফিসে পৌঁছে যায়। তবে এখানে পৌঁছানোর সাথে সাথেই তাদের তিনজনের উপরে একটা গ্যাস ছোড়া হয়, আর যার কারণে তাদের পুরো শরীর ফ্রিজ হয়ে পড়ে। ঠিক এখানে আমরা বুঝতে পারি যে ডেসকর্ট মূলত সেই সৈনিকদের ইউজ করেছে তাদের গ্রুপে থাকা সদস্যদের আলাদা করতে। অন্যদিকে কিছু সৈন্য জেমসকেও ধরে ফেলে এবং তাকে মেরে বেহুশ করে দেয়। এদিকে এনডি ও বুকারের সামনে অনেক সৈন্য চলে আসলে তারা একটা জায়গায় গিয়ে লুকিয়ে পড়ে। তখন বুকার এনডিকে বলে যে তুমি হচ্ছে আমাদের গ্রুপের মধ্যে সবচেয়ে শক্তিশালী যোদ্ধা, তাই তোমার বেঁচে থাকাটা অনেক জরুরি। আমি আমার অমরত্বের পাওয়ার সেদিনই তোমাকে দিয়ে দিয়েছিলাম যেদিন আমি আহত অবস্থায় তোমার রুমে এসেছিলাম। যদি সম্ভব হয় তুমি আমাকে মাফ করে দিও এবং ডেসকর্টকে যেভাবেই হোক থামিয়ে দিও। এসব কথা বলার পর সে এন্ডিকে এখান থেকে পালাতে বলে, আর এরপর সে একাই চলে যায় সৈন্যদের সাথে ফাইট করতে। তারপর সেখানে থাকা সকল সৈনিককে বুকার তার ফাইটিং স্কিলের সাহায্যে খুব সহজেই মেরে ফেলে। কিন্তু এভাবে অনেক আঘাত পাওয়ার কারণে বুকারেরও শেষ সময় চলে আসে এবং ফাইনালি বুকার তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এদিকে এই সব কিছু কিন্তু ডিসকর্ড তার ক্যামেরার মাধ্যমেই দেখছিল এবং সব কিছু তার প্ল্যান মতোই যাচ্ছিল। এদিকে আমরা নাইলকে দেখতে পাই, যার সামনে কুইন চলে আসলে তারা একে অপরের সাথে ফাইট শুরু করে। এভাবেই এক পর্যায়ে তারা দুজনেই আহত হয়ে পড়ে। কিন্তু কুইন যেহেতু নাইলের হাতে আহত হয়েছে, তাই তারও এখন অমরত্বের পাওয়া চলে যেতে শুরু করে। এই সব কিছু দেখে কুইন তো পুরো অবাক হয়ে যায়, কারণ ডিসকর্ড তাকে এই বিষয়ে তাকে কিছুই বলেনি এবং সে বুঝতে পারে যে ডিসকর্ড শুধুমাত্র তার নিজের জন্য তাকে এতদিন ইউজ করেছে। তখনই ডিসকর্ড সেখানে এসে নাইলের শরীরে ছুরি ঢুকিয়ে দেয়। আর এখান থেকে আমরা বুঝতে পারি যে ডিসকর্ডের ব্যাপারে বুকার যেই ধারণাটা করেছিল সেটাই সত্য। যাই হোক, এর কিছুক্ষণ পর এন্ডিও সেখানে চলে আসে, যেখানে সে কুইনকে আহত অবস্থায় দেখতে পায়, যার হাতে এখনকার বোমার সুইচ ছিল। তখন এন্ডি তার মনের কথা কুইনকে বলতে থাকে এবং সে যে এখনও কুইনকে অনেক ভালোবাসে তা বলে দেয়। তখন কুইনও অনেক ইমোশনাল হয়ে পড়ে এবং নিজের ভুল বুঝতে পেরে বোমার সুইচটা সাইডে রেখে দেয়। এরপর কুইন এন্ডিকে দ্রুত ছাদে গিয়ে তার বন্ধুদের বাঁচাতে বলে, কারণ ডেসকর্ট তার দলের সকল সদস্যদের হেলিকপ্টার দিয়ে কোথাও নিয়ে যাচ্ছে। তাই এন্ডি দ্রুত উপরে উঠে গিয়ে সেই হেলিকপ্টারটাকে ধরার চেষ্টা করে, কিন্তু হেলিকপ্টারগুলো অলরেডি অনেক উপরে উঠে গিয়েছিল। কিন্তু তবুও সে অনেক কষ্টে ডেসকর্টকে হেলিকপ্টার থেকে ফেলে দিতে সক্ষম হয় এবং তাদের দুজনের মধ্যে তুমুল ফাইট শুরু হয়। যেহেতু ফাইটটা হচ্ছিল পৃথিবীর প্রথম ও দ্বিতীয় অমর যোদ্ধার মধ্যে, তাই তাদের দুজনের ফাইট প্রচণ্ড ইন্টেন্স ছিল।
দুনিয়াতে এমন কোনো ফাইটিং স্কিল ছিল না যে তারা দুজনে জানতো না। কিন্তু লড়াইয়ের এক পর্যায়ে এন্ডি জানতে পারে যে ডিসকর্ডের কাছেও এখন আর অমরত্বের পাওয়ার নেই এবং সে যে কোনো সময় মারা যেতে পারে। তখন এন্ডি ডিসকর্ডকে বলে, যেহেতু তোমার কাছে তেমন একটা সময় নেই, সেহেতু তোমার উচিত আমাদের সাথে মিলেমিশে থাকা, আমি তোমাকে সম্পূর্ণ নিরাপদ রাখতে পারবো। এই সব কথা শুনে ডিসকর্ড তখন বলে, তুমি আমাকে নিরাপদে কি রাখবে? তোমার ভালোবাসা ও বন্ধুরাই তো এখন নিরাপদ নেই, তাই তোমার উচিত আগে ওদের ব্যাপারে চিন্তা করা। আর ভালো কথা, আমি কিন্তু যে কোনো সময় অমর হতে পারবো, কারণ আমার কাছে এখনো নাইল রয়েছে। নাইলের মাধ্যমে যে কোনো একজনকে আহত করে তার অমরত্বর পাওয়ার কেড়ে নেব। এই সব কথাবার্তা শুনে এন্ডি তখন প্রচণ্ড রেগে যায় এবং আবারও ফাইট শুরু করে। কিন্তু ডিসকর্ড এবার এন্ডিকে অনেক খারাপভাবে আহত করে ফেলে এবং হেলিকপ্টার দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর সে এন্ডিকে বলে, তুমি যতক্ষণে তোমার বন্ধুদের খুঁজবে ততক্ষণে আমি তাদের সকলকে মেরে ফেলবো। এরপর সে কুইনকে নিয়ে টোকিওর সেই লাইব্রেরিটাতে চলে যায় এবং কুইনের পাওয়ার কোনোভাবে ফিরে পাওয়া সম্ভব কিনা সেই ব্যাপারে রিসার্চ করতে থাকে, কিন্তু সে তেমন কোনো কিছুই খুঁজে পায় না। এদিকে অতিরিক্ত রক্তক্ষরণের কারণে কুইন অনেক অসুস্থ ছিল, যার কারণে এন্ডি তার ঘাগুলো ঠিক করতে তাকে সেবা করতে থাকে। এভাবেই সেবা করতে করতে অনেক দিন পর কুইন সুস্থ হয়ে ওঠে। এরপর সে কুইনকে এখানে থেকে তার জন্য অপেক্ষা করতে বলে, কারণ সে তার বন্ধুদের বাঁচাতে যাচ্ছে এবং সে চায় না কুইন আবারও আহত হোক। কিন্তু কুইন তার কোনো কথাই শোনে না এবং সেও এন্ডির সাথে বেরিয়ে পড়ে তার বন্ধুদের বাঁচাতে। ঠিক এমনই একটা সিনের মধ্য দিয়ে এই মুভিটা এখানেই শেষ হয়। তো বুঝতে পারছো, হয়তো সামনে এই সিরিজের আরও একটা সিনেমা আসতে চলেছে। এখন সেটা আসলে অবশ্যই আমরাও এক্সপ্লেন করব। তো সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। শুনে এন্ডি তখন প্রচণ্ড রেগে যায় এবং আবারও ফাইট শুরু করে, কিন্তু ডিসকর্ড এবার এন্ডিকে অনেক খারাপভাবে আহত করে ফেলে এবং হেলিকপ্টার দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর সে এন্ডিকে বলে, তুমি যতক্ষণে তোমার বন্ধুদের খুঁজবে ততক্ষণে আমি তাদের সকলকে মেরে ফেলবো। এরপর সে কুইনকে নিয়ে টোকিওর সেই লাইব্রেরিটাতে চলে যায় এবং কুইনের পাওয়ার কোনোভাবে ফিরে পাওয়া সম্ভব কিনা সেই ব্যাপারে রিসার্চ করতে থাকে, কিন্তু সে তেমন কোনো কিছুই খুঁজে পায় না। এদিকে অতিরিক্ত রক্তক্ষরণের কারণে কুইন অনেক অসুস্থ ছিল, যার কারণে এন্ডি তার ঘাগুলো ঠিক করতে তাকে সেবা করতে থাকে। এভাবেই সেবা করতে করতে অনেক দিন পর কুইন সুস্থ হয়ে ওঠে। এরপর সে কুইনকে এখানে থেকে তার জন্য অপেক্ষা করতে বলে, কারণ সে তার বন্ধুদের বাঁচাতে যাচ্ছে এবং সে চায় না কুইন আবারও আহত হোক। কিন্তু কুইন তার কোনো কথাই শোনে না এবং সেও এন্ডির সাথে বেরিয়ে পড়ে তার বন্ধুদের বাঁচাতে। ঠিক এমনই একটা সিনের মধ্য দিয়ে এই মুভিটা এখানেই শেষ হয়। তো বুঝতে পারছো, হয়তো সামনে এই সিরিজের আরও একটা সিনেমা আসতে চলেছে। এখন সেটা আসলে অবশ্যই আমরাও এক্সপ্লেন করব। তো সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।